আমার হাতে কি বিটকয়েন মাইনিং এর ডিভাইস। আমি পৃথিবীর যে কোনো দেশে থাকি, যেখানে থাকি, ঘুমাইয়া থাকি, চলতে থাকি, কাজ করতে থাকি, যাই করি না কেন, এই ডিভাইসটা কেনার ফলে এই ডিভাইস আমাকে ইনকাম করে দিচ্ছে। আমি এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছি, আমি রাতে ঘুমাচ্ছি, কিন্তু আমার ইনকাম বন্ধ নাই। আপনারা যারা প্রবাসে আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো দেশে থাকতে পারেন, হয়তোবা সিঙ্গাপুর, হয়তোবা সৌদি আরব, হয়তোবা দুবাই, হয়তোবা বাহরাইন, হয়তোবা কাতার, হয়তোবা আমেরিকা, হয়তোবা যে কোনো দেশে। আপনাদের জন্য আজকের এই ভিডিওটা একটা এক্সট্রা ব্যবসা তৈরি করতে সাহায্য করবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আপনার জায়গা থেকে দ্বিগুণ ইনকামের অপরচুনিটি আমি আজকে আপনাদের বলবো। সুতরাং চলেন শুরু করি। তাছাড়া বাংলাদেশে যারা আছেন তারাও এটা অ্যাপ্লাই করতে পারেন এবং একটা এক্সট্রা ইনকাম করতে পারেন। আমার ভিডিওগুলো যারা দেখে, যারা আমাকে ফলো করে, এদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ধারণা আমি এক দেশ থেকে আরেক দেশে যাই, এইটা করি সেইটা করি, সব কিছু কোম্পানি বহন করে। কিন্তু আপনাদের ধারণা ভুল। সম্পূর্ণ খরচ আমার নিজের। এক দেশ থেকে আরেক দেশে যাই, যাই করি না কেন, কোনোটাই কোম্পানি বহন করে না। অনেক সময় বড় বড় ইভেন্টগুলোতে যেগুলো অনেক বড়, সেগুলো হয়তোবা কোম্পানি দুই একটা বহন করে। তাহলে এত টাকা কোন জায়গা থেকে ইনকাম আসে, অনেকের প্রশ্ন। সবকিছু বাদ দেন, আজকের ভিডিওটা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যারা প্রবাসে আছেন আপনাদের কিন্তু একটা লিমিটেড ইনকাম, এবং লিমিটেড ইনকামটাই কিন্তু দেশে পাঠাই দিতে হয় বা নাইনটি পার্সেন্ট দেশে পাঠায় দেন আপনারা, কারণ দেশের জন্যই কাজ করেন, পরিবারের জন্যই কাজ করেন। সুতরাং আপনার সম্পূর্ণ টাকা যখন পাঠায় দেন আপনার কাছে আর কিছুই থাকে না। তাই যারা প্রবাসে আছেন অনেকে এই সিস্টেমে কাজ করে এবং তাদের কাছ থেকে শুনে আমার কাছে মনে হইল যে এই সিস্টেমটা আমি সবার জন্য বলি, তাহলে সবাই একটা এক্সট্রা একটা ইনকাম তৈরি করতে পারে। দেখেন অনেকে কি করে, সাপোজ সিঙ্গাপুরের কথাই বলি, সিঙ্গাপুরে কয়েকজন আছে যাদের প্রতি মাসে এক হাজার ডলার দেশে পাঠাইতে হয় এবং সে বেতন পায় বারোশো ডলার, তার দুইশো ডলার খরচ রেখে এক হাজার ডলার দেশে পাঠিয়ে দেয়। তাহলে তার মাস শেষে কিন্তু কিছুই থাকে না। সে কি কাজ করছে, সে এই যে এইটটি প্রো ডিভাইস ছয়টা সাতটা কিনছে, না জানি দশটা কিনছে, কেনার পরে এই ডিভাইস থেকে যা ইনকাম আসে সম্পূর্ণ টাকাও দেশে পাঠানো লাগে না, কারণ ডিভাইস থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো ইনকাম আসে। যে ইনকাম আসে ওই ইনকামের একটা এক হাজার ডলারের মতো দেশে পাঠিয়ে দেয়, আর বাকি ডলারগুলো সে জমায়। তাহলে তার সিঙ্গাপুর থেকে যত টাকা ইনকাম করলো ওই টাকায় হাত দেওয়া লাগলো না, উল্টা ডিভাইসের টাকা দিয়ে দশটা ডিভাইস যদি আপনি নেন আপনার প্রতি মাসে ফালাইয়ে জ্বালাইয়েও পনেরোশো ডলারের মতো ইনকাম আসে। এক হাজার ডলার যদি দেশে পাঠায়, পাঁচশো ডলার তার এখানে সিঙ্গাপুরে লাক্সারিয়াসভাবে খরচা করে, কারণ আগে সে দুইশো ডলার করতো, এখন যদি পাঁচশো ডলার খরচা করে এর মানে আগের থেকে সে বেটার ভালো অপরচুনিটিতে আছে। তার দশটা ডিভাইস কেনার ফলে দেশের নিয়ে আর কোনো চিন্তা থাকলো না, তার থাকাটা অনেক ভালো হইলো এবং সিঙ্গাপুরে যে টাকাটা সে ইনকাম করে সম্পূর্ণ টাকাটা সে সেভিং করতে পারতেছে। এবং আমি বলছি ভাই দয়া করে সব টাকা দেশে দিয়েন না, নিজের কন্ট্রোলে কিছু টাকা রাখেন, কারণ প্রতিটা প্রবাসীর একই গল্প।
যা ইনকাম করে যা করে, মনে করেন এক মাসে দশ লাখ কামাইলো, এক মাসে পাঁচ লাখ কামাইলো, সব দেশে দিয়ে দেয়। দেশে দিয়ে দিলে ওই টাকাটা নাইনটি পার্সেন্ট ফ্যামিলি উল্টাপাল্টা খরচ করে, হয়তো যাই করে না কেন আমি জানি না, কিন্তু সকল প্রবাসীর কাছে আমি যেটা শুনতে পাইছি অবশেষে তারা ভালো নেই। সুতরাং আপনারা যারা প্রবাসী আছেন, প্রবাসে যে কত কষ্ট, আমাকে যদি বলে কেউ যে আমার আমার পরিচিতের মধ্যে যদি কেউ বলে যে প্রবাসে যাবে, আমি কাউকে রিকমেন্ড করি না, কারণ প্রবাস জীবন আসলে অনেক কষ্টের। ঘুরতে আসলেন বিদেশ অনেক অনেক ভালো, কিন্তু আপনি যখন প্রবাসে আসবেন কাজের জন্য প্রচুর কষ্টের। যারা প্রবাসে আছেন আমার ভিডিওগুলো দেখতেছেন তারা হয়তো বা অনুধাবন করতে পারতেছেন যে প্রবাস জীবনটা কত কষ্টের। তো আপনার দশটা কেনার সামর্থ্য নাই, পাঁচটা কিনলেন, যে ইনকাম আসলো, যার কাছে যেমন লিমিট, একজনের কাছে একটাই লিমিট, আবার একজনের কাছে একশোটা লিমিট, একজনের কাছে দশটা লিমিট। তো আপনার লিমিট অনুযায়ী আপনি ডিভাইস যদি নিয়ে থাকেন, আপনার আর কোনো কাজ নাই, আপনি আপনার কাজ করলেন, আপনার মতো ঘুরলেন, আপনার মতো সবকিছু করলেন, ডিভাইস আপনাকে ইনকাম করে দিবে। আপনার জীবনটা চলার জন্য একটু স্বচ্ছ, একটু লাক্সারিয়াস, একটু আগের থেকে আপগ্রেড, একটু ভালো থাকা, নাম হতে পারে Bitharvest। এখন যদি আপনার চিন্তা হয় এটা ইনভেস্ট করবেন, কোম্পানি ভেঙে যাবে, চলে যাবে, দরকার নাই। আগে Bitharvest প্রতি আস্থা আনেন, Bitharvest কিভাবে ইনকাম করে, কিভাবে Bitharvest থেকে বিটকয়েন উৎপাদন হয় সেটা জানেন, তারপর Bitharvest কিনেন। না জেনে না বুঝে আমি একজনকে বলবো না ডিভাইস কিনেন, কিন্তু আমি এটাই বলবো যে আপনি ডিভাইস কিনলে যারা প্রবাসে আছেন আপনাদের একটা এক্সট্রা সুযোগ হবে। আমার পিছন থেকে ট্রেন যাচ্ছে, আর আমি আছি তো সিঙ্গাপুরে, সবাই হয়তো বা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝেই গেছেন। তো এটাই আমার বলার ছিল, যারা প্রবাসে আছেন আপনারা চাইলে কয়েকটা ডিভাইস, আপনার মান্থলি কেমন এক্সপেন্ড, কেমন খরচ, সেই খরচের উপরে ডিপেন্ড করে আপনি যদি ডিভাইস কিনেন তাহলে আপনার মান্থলি একটা মাসা মাথা থেকে চিন্তাই দূরে দূর হয়ে যাবে। সুতরাং এটা আপনারা ফলো করতে পারেন, আমি বলবো না যে এটাই করেন। কিন্তু আর বাংলাদেশে যারা আছেন তাদের জন্য যদি বলি, দেখেন বাংলাদেশে কিন্তু অত খরচ না, অন্য অন্য কিছু যদি আমি হিসাব করি, আপনার বাংলাদেশে তিরিশ চল্লিশ হাজার টাকা হইলে একটা ভালো রকমের সংসার চলে যায়। তো আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা কিন্তু মাত্র দুইটা ডিভাইস কিনলে আপনার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা প্রতি মাসে আসবে। তা আপনার সংসার চালানোর জন্য দুইটা ডিভাইস যদি কিনে রাখেন আনলিমিটেড শুধু আসতে থাকবে, আর আপনার প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা আসলো। দেন আপনার এখন যদি মাসে খরচ এক লাখ টাকা হয়, তাহলে আপনি ছয়টা ডিভাইস কিনলেন, ছয়টা ডিভাইস এক লাখ বিশ তিরিশ হাজার টাকা আসবে, আপনি এক লাখ টাকাই ধরে নিলেন। তো আপনার সংসার, আপনার খরচ ইজিলি সবকিছু খরচ করতে পারবেন, আর আপনার যে টাকাটা ইনকাম হচ্ছে সেটা ইনকাম হতে থাকবে। তো ওখান থেকে সেভিং করলেন, এখান থেকে খরচ করলেন, তো এই হিসাবে করে যদি আপনার ডিভাইস কিনেন, একটা অনেক বড় প্যারা মাথা থেকে দূর হয়ে যাবে। কারণ এই যে ভিডিওটা যারা দেখতেছেন, আমি শিওর নাইনটি নাইন পার্সেন্ট পুরুষ দেখতেছেন। আপনি পুরুষ হয়েছেন, এর মানে আপনাকে ইনকাম করতে হবে। এখন করেন, দুই দিন পরে করেন, দুই মাস পরে করেন, দুই বছর পরে করেন, ইনকাম ছাড়া আপনার দাম নাই। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। তাছাড়া আপনার যদি কিছু যে প্রশ্ন থাকে মাস্ট বি কমেন্ট করবেন, ইনশাল্লাহ প্রতিটা কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে করে ভালো থাকতে পারি, আপনাদের সবসময় সাপোর্ট করতে পারি। আল্লাহ হাফেজ সবাইকে।